আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে আসছি আজকে লাক্সারি লাক্সারি সব বিয়ের শাড়ি পার্টি শাড়ির মধ্যে থাকবে কি অফার ইনশাল্লাহ ইতিহাস রেকর্ড করা কি থাকবে অফার থাকবে ইনশাল্লাহ বোনরা ভিডিওটা একদম ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর আজকের ভিডিও থেকে যে যে শাড়িটা আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার থাকবে সেই যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে ঝটপট নিয়ে নেবেন আর দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমার শাড়ি আমাদের দোকানে ঠিকানা তো আজকে এক এক করে শাড়ি দেখাবো এবং লাক্সারি লাক্সারি সব শাড়িগুলা ইন্ডিয়ান দামি দামি সব শাড়িগুলো আপনাদেরকে অফার দিয়ে দেবেন ইনশাল্লাহ তো আজকে আমাদের এই ভিডিওর মধ্যে একটা নতুন শাড়ি চলে আসছে ভিডিওটা যখন সেট করতেছি তখন এটা নতুন শাড়ি চলে আসছে যে শাড়িটা বাইরে দুই টাকা সেল করে একটা কাতান শাড়ি চলে আসছে নতুন ওই কাতান শাড়িটার মধ্যে অফার দিব তাই এই ভিডিওটার মধ্যে আমি দুইটা কালেকশন দেখিয়ে দিবো আপনাদেরকে ধৈর্য সহকারে থাকেন এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন পাঁচশো টাকায় পিওরের পার্টি কাতান শাড়ি তো দেখো স্টার্ট করে কাতান শাড়িগুলা এক এক করে খুলো স্টার্ট করো ফার্স্টে জাম কালার খুলো হলুদ কালার পরে খুলো ঠিক আছে হলুদ কালারটাও খুলতে হবে কারণ এখন বিয়ের মৌসুম যেহেতু আল্লাহ দেখেন আঠারোশো দুই টাকা বিক্রি করে যে শাড়ি বাহিরে এই শাড়ি আমরা দিচ্ছি মাত্র কত টাকাতে মাত্র পাঁচশো টাকা একদম পিওর কাতান শাড়ি এটা হচ্ছে আচল এবং পারের মধ্যে এবং বডির মধ্যে দেখেন মাল্টি মিনাকারি কাজ করা আছে পিওর সফট কাতান শাড়ি সফট কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকাতে খুলো এক এক করে খুলো আর তুমি একটা টান দিয়ে সরাও এখান থেকে এটা হচ্ছে বোন হলুদ একেবারে লাইট হলুদের মধ্যে কত সুন্দর দেখেন যার বিয়ে পার্টি সামনে আছে গায়ে হলুদ আছে ইনশাল্লাহ এই শাড়িটা কিন্তু নিয়ে নিবেন মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকা বড় ধরনের ডিসকাউন্ট অফার মাত্র পাঁচশো এই যে বোতল গ্রিন আই রে কালারটা চমৎকার কালার চমৎকার একের কালার দেখেন কালার দেখেন কালার দেখেন গ্রিনের মধ্যে এবং কাজগুলা কি কোয়ালিটি কি মাত্র পাঁচশো টাকা প্রত্যেকটা প্রাইস পাঁচশো টাকা প্রত্যেকটা প্রাইস পাঁচশো টাকা এই যে ল্যাভেন্ডার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার অরিজিনাল ল্যাভেন্ডার কালার অরিজিনাল ল্যাভেন্ডার কালার ইনশাল্লাহ মাত্র পাঁচশো একদম মাল্টি মিনাকারি কাজ করা আছে পাঁচশো টাকা একটু একটু ভিডিওতে থাকেন বল আমরা এরপরে কিন্তু এই লাক্সারি শাড়িগুলোর মধ্যে অফার দিব আপনাদেরকে এইটা হচ্ছে এটা হচ্ছে প্যারোট গ্রিন এটা হচ্ছে প্যারোট গ্রিন মাশাল্লাহ মাশাল্লাহ জাস্ট আমার বোনরা যারা দেখতেছেন ওই আপুরাও কিন্তু মাশাল্লাহ বলতে হবে যে পাঁচশো টাকা একটা দামি পার্টি শাড়ি দিচ্ছি অফারে দিচ্ছি আপনাদেরকে যেটা আঠারোশো দুই হাজার টাকা দাম এই শাড়ি দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকাতে এটা লাইট অ্যাশ একেবারে লাইট অ্যাশ কালার মাত্র পাঁচশো টাকা অফার এক্ষুনি অর্ডার করে ফেলেন অনলাইনে যারা অর্ডার করবেন আবারও বলি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন আর দোকানে যারা আসবেন দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা আমাদের দোকানের নাম আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন সাবস্ক্রাইব করেননি আমাদের ইউটিউব চ্যানেল এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব রাখেন যাতে প্রত্যেক দিন আমাদের এই অফারে ভিডিওগুলো দেখতে পারেন আপনি আর খুবই কম প্রাইসে নিতে পারেন দামি দামি শাড়ি ওহো এটা কি পিচ বাঙ্গি কালার এই বাঙ্গি কালারটা তো আরো জোস কি কালেকশন হ্যাঁ আমার বন্ধের আসলে ভাগ্য ভালো যে এই দামি দামি শাড়িগুলার ভিডিও করার সময় এই কাতান শাড়িটা চলে আসছে নতুন তাই দেখিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে আমার বন্ধের এই ভিডিও যারা দেখতাছে ওই বন্ধের আসলে ভাগ্য ভালো যে একটা পাঁচশো টাকার অফারের শাড়ি আমার বোনা দেখতে পারতেছে এই শাড়ি আঠারোশো দুই হাজার টাকা দামের পার্টি কাতান শাড়ি আমরা দিয়ে দিলাম মাত্র কত টাকাতে পাঁচশো টাকা ইনশাআল্লাহ পাঁচশো টাকায় নেন কিছু পাওয়া যায় আজকালকে দিনে পাঁচশো টাকায় আর আমরা পাঁচশো টাকা একটা শাড়ি দিয়ে দিলাম দেন আই হায় এটা গ্রিনের মতো দেখেন আরে বোন কেউ কেউ গিফট করবেন ইনশাল্লাহ ও ও নিজেই খুশি হয়ে যাবে ও মনে করবে যে দুই হাজার মিনিমাম দুই হাজার টাকা দিয়ে কিনে দিয়েছেন আপনি শাড়িটা মানে কিনে গিফট করছেন আপনি শাড়িটা কিন্তু আমরা দিচ্ছি পাঁচশো টাকাতে নিয়ে যান বল ওরে বাবা এটা কি খয়ডি কালার কলিজা মেরুন কালার কত সুন্দর মাত্র পাঁচশো মাত্র পাঁচশো এরপর দেখাবো এই শাড়ি পাঁচশো টাকা এই যে হলুদের সাথে সবুজ হলুদের সাথে সবুজ কালার ধৈর্য সহকারে থাকেন পুরো ভিডিওটা আজকে অনেক শাড়ি দেখাবো ইনশাল্লাহ অনেক অফার দিব এই ভিডিওর মধ্যে আর যদি মনে করেন যে না আমি কম প্রাইসের শাড়িগুলো পেলাম তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন শেয়ার করে দিবেন ইনশাল্লাহ আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন যাতে আপনার বোন ভাবি স্বজন ফ্রেন্ড সার্কেল সবাই দেখতে পারে এবং কম টাকায় যাতে সবাই দামি শাড়িগুলো কিনতে পারে সবাইকে একটু হেল্প করে দেন এটাও সুন্দর আর যে শেয়ার করবে আজকে তার জন্য স্পেশালি গিফট থাকবে কি থাকবে স্পেশালি গিফট থাকবে যে বোন শেয়ার করবে আজকে যারা যারা শেয়ার করবে ও খুবই আনকন খুবই আনকন এবার দেখাবো কি লাক্সারি শাড়িগুলা লাক্সারি শাড়ি যে শাড়ির দাম বাজারে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা এই শাড়ি আপনাদেরকে এখন অফার দিয়ে দিবো দেখেন রিয়েল স্টনে কাজ করা রিয়েল স্টনে কাজ এই যে সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর এডি স্টলে কাজ করা কাজ করা সফট শাড়ির মধ্যে সেই লেভেলের সুন্দর কাজ করা বিয়ের শাড়ি আমরা এই বিয়ের শাড়িটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার নয়শো টাকা যেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগে বাহিরে বিক্রি করে এটা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায় এটা কি এটা কি দেখেন এটা ল্যাভেন্ডার কালার ল্যাভেন্ডার এটা আরো সুন্দর যে এই শাড়িটা আরো সুন্দর দেখেন আল্লাহ চকচক করতেছে লাগে ডায়মন্ড দিয়ে কাজ করছে লাগে ডায়মন্ড দিয়ে কাজ করছে দেখেন শাড়িটা ডিজাইন দেখেন ড্রেস দেখেন লাগে ডায়মন্ড দিয়ে কাজ করছে বলে এত সুন্দর গ্লেজি মানে কালেকশন এত সুন্দর গ্লেজি একটা দামি শাড়ি আপনাদের কি দিচ্ছে এটা প্রাইস কত দিচ্ছি 12900 টাকার প্রাইস আমার বন্ধুদের কি মনে থাকবে বল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর আমাদের

স্প্রিং আছে স্প্রিং আর রিয়েল কাজ মাত্র থাকবে চোদ্দ হাজার হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা এই দেখো লাইট বাঙ্গি লাইট ভাঙ্গি এই শাড়িটা যে আমার কাছে এত ভালো লাগছে রে মানে এত সুন্দর লাগছে আসলে বোন এটা আমার যে বনি পরবে ওই বনটাকেই মানে পরিটার মতো লাগবে আসলে পাড়ের ডিজাইন আঁচল পার বডি মানে একেবারে রিয়েলিস্ট অনেক কাজ করা চকচক করতেছে দেখেন এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা এটা নেটের পাড়ি শাড়ি ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি এটা পনেরো হাজার প্রাইস থাকবে এটা অফার আমি আবারও বলি বোন যে বোন বুদ্ধিমান অবশ্যই শাড়িগুলো নিয়ে নিবে কারণ এগুলো হচ্ছে সব দামি শাড়ি বাহিরে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা সেল করে আল্লাহ এটা তো সুন্দর দানসিরি ডিজাইন এটার প্রাইসটা দিলাম পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা অফার দাও এটা দাও দাও দেখাচ্ছি এটা উনিশ হাজার টাকা প্রাইস থাকবে এটার মাস আল্লাহ একদম কলিজা মেরুন কালারের মধ্যে ঠিক আছে দাও মাশাআল্লাহ আমার বোনের খুশি হয়ে যাব যদি দোকানে যদি সরাসরি এসে শাড়িগুলো দেখে নিজের চোখে আল্লাহর দাওয়ার চোখে যদি একবার দেখে একটা ফটা আমার বোনের নিজেরাই খুশি হয়ে যাব হ্যাপি হয়ে যাব যেন দামি শাড়ি পেলাম নাকি দামি শাড়ি পেলাম এটা প্রাইসটা থাকবে মাত্র 19500 19500 টাকা অফার জটপট করে অর্ডার করে নেন কেউ দেরি করবেন না ইনশাআল্লাহ আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিন আমাদের অফারে কালেকশনটা পেয়ে যান সব দামি দামি শাড়ি এই যে দেখেন ইতালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে পিঙ্ক কালারের মধ্যে এটার প্রাইসটা দিলাম কত টাকা 19000 টাকায় সব ঝাড়খান পাথর এবং জর্দোজি স্প্রিং এর কাজ করা এটাও সুন্দর এটা প্রাইসটা কত থাকবে 11900 11900 টাকা আর এটা এটা কি নেটের মধ্যে না এটাও ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি এটা আরো আনকমন শাড়ি 8500 এটা 8500 টাকা একেবারে সফটের মধ্যে পিওরের মধ্যে দেখেন কত সুন্দর সিম্পলের মধ্যে শাড়িগুলো অনেক সুন্দর এটার প্রাইসটা রাখবে কত হাজার পাঁচশো ওই মেরুন কালার শাড়িটা দেখো তো মেরুন পার্পল এরপর ঠিক আছে এটা দেখো এটা দেখো এইটা দেখো এটা কত সুন্দর কালার করছে এটা কত আনকমন কালার করছে এটা একদম লাইট ডিপ অলিভ কালারের মধ্যে খুব সুন্দর এগারো হাজার টাকা সব রিয়েলিস্ট অনেক কাজ এগুলো সব দামি দামি শাড়ি সব ইন্ডিয়া থেকে নতুন কালেকশন আসছে আঠারো হাজার পাঁচশো টাকা ইন্টেক আমার মনে হয় হয়নি এ শাড়ির হ্যাঁ খোলা হয়েছে ভিতর থেকে পেপারটাও খোলা হয়নি এ শাড়ি দেখেন একটু খেয়াল করেন খেয়াল করেন ভিতর থেকে পেপারটাও খোলায় নাই মানে এটা গহনা ডিজাইন মানে এটা মনে করেন যে সম্পূর্ণ স্বর্ণের মতো কাজ করছে এত সুন্দর নিখুঁত ভাবে ডিজাইন করছে এটা প্রাইসটাও টাকা ইনশাল্লাহ তো ইনশাল্লাহ বোনরা আমার যেটা যেটা ভালো লাগছে অনলাইনে যারা অর্ডার করবেন ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে অনলাইন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন আর যারা দোকানে আসবেন দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা সারি আর মনে করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করাবেন যাতে প্রত্যেকদিন আমাদের এই অফারগুলা ভিডিও গুলা আপনি দেখতে পান এবং কম প্রাইসের দামি দামি শাড়িগুলো নিতে পারেন সবাই ভালো থাকবেন বোন আসসালামু আলাইকুম